আয় আল্লাহর বান্দা, তীর নিয়ে তুমি পলায়ন করো না, ওই তীরগুলো আবু তালহাকে দিয়ে দাও। বুখারী শরীফের হাদিস, জিলদে সানি, হযরতে আবু তালহা ওই দিন তিনটি কামান আবু তালহার হাতে ভেঙ্গে চুরমার হয়ে যায়। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কয়েক বছর পরে আবু তালহার পিঠে হাত দিয়ে, আবু তালহা আল ইয়াউম উহুদ কুল্লুহু লাক, উহুদের দিন পুরোটাই তোমার ছিল। আল্লাহর নবীর যেভাবে তুমি হেফাজত করেছো, আল্লাহর নবী কোনো দিন কোনো মানুষের জন্য আবি ও উম্মি বলেন নাই, তোমার জন্য উহুদের দিন আল্লাহর নবী আবি ও উম্মি বলেছেন। ইরমি ইয়া আবা তালহা ফিদাকা আবি ও উম্মি, ইরমি ইয়া আবা তালহা ফিদাকা আবি ও উম্মি। আমার বন্ধুরে, আবু তালহা দরবেশের মতো জীবন যাপন করলেন, একজন দরবেশের মতো সারা জীবন কাটাইলেন। গোটা যুদ্ধক্ষেত্রে যেখানে ইসলামের প্রতিরোধ করতে হয়, আবু তালহা আল্লাহর নবীর সাথে ছিলেন। আমার বন্ধুগণ, আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আল্লাহর নবী বিদায় হওয়ার পরে আবু তালহা এই দুনিয়ার মধ্যে তিরিশ বছর জীবিত থাকলেন। কয়েক বছর আবু তালহা নবীজি দুনিয়া থেকে যাওয়ার পরেও আরো তিরিশ বছর দুনিয়ার মধ্যে জীবিত ছিলেন। আবু বকরের জমানা গেল, আবু তালহা প্রত্যেকটি জিহাদের মধ্যে শরীক ছিলেন। উমরের জমানা প্রত্যেকটি জিহাদের মধ্যে আবু তালহা শরীক ছিলেন। আমার বন্ধুরে, উসমানের জমানা সমস্ত জিহাদের মধ্যে আবু তালহা শরীক ছিলেন। উসমান গনির জমানা আসলো, হযরতে উসমান গনি দূর দূরান্তে সমুদ্রের যুদ্ধের মধ্যে কিছু সাহাবায়ে কেরামকে নির্ধারণ করলেন পাঠানোর জন্য। আবু তালহা খবর পাইলেন, কাপড় চোপড় ঠিক করতেছেন, তরবারি ঠিক করতেছেন, বুড়া মানুষ, একদম বুড়া, উঠতে পারেন না, জয়ীফ কমজোর হয়ে গেছেন। আবু তালহা প্রস্তুতি নিতেছেন। আবু তালহার ছেলেরা আসছে, ছেলেরা এসে বলতেছে, আব্বা, আপনি নবীজির সাথে আল্লাহর নবীর হেফাজত করেছেন উহুদের যুদ্ধে, সারা জীবন আল্লাহর নবীর সাথে ইসলামে কেউ আক্রমণ করলে তার প্রত্যাক্রমণ করতে আপনি দাঁড়িয়েছেন। হযরত আবু বকরের সাথে আপনি মুরতাদিনের সাথে যুদ্ধ করেছেন, মুসাইলামা কাজ্জাবের সাথে যুদ্ধ করেছেন, হযরত উমরের জমানায় আপনি যুদ্ধ করলেন। আব্বাজান, এখন আপনার আর বয়স নাই, আপনি একদম বুড়ো হয়ে গেছেন, আপনার গায়ে আর শক্তি নাই, আপনি অসুস্থ, হাত জোড় করি, এবার আপনার আমাদেরকে ছেড়ে দেন, ইসলামের হেফাজতের জন্য আমাদেরকে ছেড়ে দেন, যা করার আমরাই করব, মেহরবানি করে আপনি বের হবেন না। হযরতে আবু তালহা চিৎকার দিয়ে বলেন, আমার সন্তানেরা, তোমরা কি বলতেছো, তোমরা কি বলো? আল্লাহর কোরআন বলতেছে ইনফিরু খিফাফান আও সিকালা, তোমার শক্তি থাকলেও তুমি বের হও, শক্তি না থাকলেও তুমি বের হও। আবু তালহা ঘরে বসতে পারে না।
আমার সন্তানেরা, আল্লাহর কসম খেয়ে বলতেছি, রসুলুল্লাহর সাথে ইসলামের জন্য জীবন দিয়েছি, আবু বকরের সাথে ইসলামের জন্য জীবন দিয়েছি, উমরের সাথেও জীবন দিয়েছি। আবু তালহার শরীরের মধ্যে একটি রক্ত বিন্দু যতক্ষণ থাকবে আবু তালহা ঘরে থাকতে পারে না। আমাকে ছেড়ে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমার সম্মুখ থেকে চলে যাও, আমি আল্লাহর সঙ্গে আমার জীবনটা দিয়ে দেওয়ার ওয়াদা করে নিয়েছি। আবু তালহা ঘরে বসতে পারে না। আমার বন্ধুগণ, আবু তালহা রেডি হয়ে গেলেন, ছেলেদের কথা শুনেন নাই, চলে গেলেন জিহাদের ময়দানে। আমার বন্ধুগণ, জিহাদের ময়দানে আবু তালহা চলে যান। সমুদ্রের সফর ছিল, সাহাবায়ে কেরামরা নৌকার মধ্যে ছিলেন। আবু তালহা অসুস্থ হয়ে যান। আবু তালহা অসুস্থ হন, সমুদ্রের মাঝখানে কোনো ঔষধ নাই, ডাক্তার নাই, সফর অনেক লম্বা। আবু তালহা প্রচণ্ড জ্বরে আক্রান্ত। সাহাবায়ে কেরামরা এসে বলতেছেন, আবু তালহা, এই অবস্থায় তোমার জন্য আমরা কি করতে পারি? আবু তালহা বললেন, আল্লাহর কসম কিছুই করতে হবে না, শুধুমাত্র এই কথাটাই দোয়া করো যাহাতে আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাই। আল্লাহু আকবার। আবু তালহা আর কিছুই চায় না। একজন সাহাবী বলতেছেন, আবু তালহা, তোমার ছেলেরাও বাড়িতে, তোমার স্ত্রীও বাড়িতে, এই জঙ্গলের মাঝখানে, সমুদ্রের মাঝখানে যদি তুমি শহীদ হও, তুমি যদি মারা যাও, তাহলে তোমাকে তো কেউ দেখবে না। আবু তালহা বলতেছেন, আমি আল্লাহর রসুলুল্লাহর সাথে পাহাড়ের মধ্যে রাত্রে বারোটায় ওয়াদা করেছিলাম সারা জীবন ইসলামের জন্য কাটাবো। আল্লাহু আকবার কাবীর। আমি আকাবার মধ্যে ওয়াদা করেছি আল্লাহ রসুলুল্লাহর হাতে জীবনটা ইসলামের জন্য দিব। আবু তালহার কোনো ভয় নাই। আমার বন্ধুগণ, কিতাবের মধ্যে আসতেছে হযরতে আবু তালহা জ্বর যখন বেড়ে যায়, আবু তালহা নৌকার মধ্যে থাকা সাহাবায়ে কেরামদেরকে ডাক দিলেন। সবাই আসলেন, ডাক দিয়ে বললেন, ও সাহাবায়ে কেরামরা, আমার মনে হয় আমি আর বাঁচব না। একটা কথা তোমাদেরকে বলি, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, তোমরা যখন ইসলামকে বিজয়ী করে মদিনার দিকে ফিরে যাইবা, আমার সোনার নবী সাইয়্যিদুল কায়নাতের রওজার মধ্যে দাঁড়িয়ে বলবা, আবু তালহা ওয়াদা খিলাফি করে নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে পাহাড়ের উপরে ওয়াদা করেছিল আবু তালহা আপনার জন্য জীবন দিবে, কোরআনের জন্য জীবন দিবে, ইসলামের জন্য জীবন দিবে। আবু তালহা কোরআনের জন্য জীবন দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আবু তালহা ওয়াদা ব্যতিক্রম করে নাই, তার ওয়াদা প্রতিশ্রুতিকে পূরণ করেছে। এই কথাটা বলবা। কিতাবের মধ্যে আসতেছে, নৌকার মধ্যে সাহাবায়ে কেরামরা জোর জোর করে কান্দে, আবু তালহার মাথায় হাত দেয় আর বলে, আবু তালহা, তোমার মতো জীবন আমরা কাটাইতে পারি নাই, তারপরেও আবু তালহা তোমার জন্য আমরা সাক্ষী থাকলাম। এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু তালহা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার বন্ধুগণ, সমুদ্রের মাঝখানে ফি উরজিল বাহরি বাঈদান আনিল আহলি ওয়াল মালি, সমুদ্রের মাঝখানে পরিবার থেকে দূর, সংসার থেকে দূর। কিতাবের মধ্যে লিখতেছে, লিখ লেখক লিখতেছে, ফি উরজিল বাহরি বাঈদান আনিল আহলি ওয়াল মাল, নিজের সংসার থেকে দূর, স্ত্রী থেকে দূর, নিজের বাড়ি থেকে দূর, এলাকা থেকে দূর, সমুদ্রের মাঝখানে আবু তালহা আল্লাহর জন্য বিদায় হয়ে যায়। সাহাবায়ে কেরামরা বিপদে পড়লেন, আবু তালহাকে দফন কিভাবে করবেন? সমুদ্রের মাঝখানে মাটি নাই, চতুর্দিকে সমুদ্র আর সমুদ্র, পানি আর পানি, মাটি তো নাই, আবু তালহাকে কিভাবে দফন করা হবে? একজন সাহাবী বললেন বাকিদেরকে, আবু তালহার লাশটা সমুদ্রে নিক্ষেপ করে দেই। বাকি সাহাবায়ে কেরামরা বললেন, আল্লাহর কসম, আবু তালহার মতো মানুষের লাশ সমুদ্রে নিক্ষেপ করা যায় না। আবু তালহার লাশ সমুদ্রে নিক্ষেপ করলে কিয়ামতের দিবসে আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। আমার বন্ধুগণ, একটা সাদা কাপড় দিয়ে হযরতে আবু তালহার মুখটা ডেকে রাখলেন। সাহাবায়ে কেরামরা একটু সময় পরে আবু তালহার মুখটা দেখেন যেমন একটা সুন্দর মানুষ কিছুক্ষণ আগে ঘুমিয়ে পড়েছে। একদিন নয়, দুই দিন নয়, কিতাবের মধ্যে আসতেছে সাত দিন পর্যন্ত সমুদ্রে সফর করলেন সাহাবায়ে কেরামরা। আবু তালহার লাশ নৌকার উপরে, নৌকার মধ্যে কাপড় দিয়ে ঢাকা, এমনভাবে যেমন আবু তালহা ওই মুহূর্তে দুনিয়া থেকে বিদায় হইছেন নতুবা ঘুমিয়ে আছেন। লাশ পচে নাই, লাশ গলে নাই, দুর্গন্ধ হয় নাই। আবু তালহা যেমনি ছিলেন জীবনের মধ্যে সাত দিন পর্যন্ত মরণের পর্বে পরেও আবু তালহার লাশ তেমনি ছিল। জুলে বলেন আল্লাহু আকবার কাবীরা। সাত দিন পরে একটা দ্বীপ আসলো, সেই দ্বীপের মধ্যে সাহাবায়ে কেরামরা একত্রিত হয়ে কোথায় কোন জায়গায় অজানা অচেনা বাড়ি থেকে দূর একটি দ্বীপের উপরে আবু তালহাকে দফন করা হয়। আল্লাহু আকবার কাবীরা। আমার বন্ধুগণ, এই যে সাহাবায়ে কেরামরা, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, হযরতে মুসআব বিন উমাইরের ক্লাস থেকে বের হওয়া শিক্ষক গোটা মানব জাতিকে আলাস্তু বিরব্বিকুমের পাঠ পড়ানোর জন্য বেরিয়েছিলেন। গতিকে এই মাদ্রাসার ভিতরে একটা গ্রাম থেকে যে ছাত্র আসবে, সেই ছাত্রটাকে ভাববেন এটা হলো কুনতুম খায়রা উম্মাতিনের মধ্যে আল্লাহ বাছনি করে বাকিদের জন্য যাকে বের করেছে এই মানুষটা সেটাই আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যাতে বলার চেয়ে বেশি আমল করার তৌফিক দান করেন, আর আল্লাহ যাতে এই মাদ্রাসাটাকে হেফাজত করে রাখেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই মাদ্রাসার ছাত্রদেরকে ভালোবাসবেন, হুজুরদেরকে ভালোবাসবেন। যদি রোডের মধ্যে দেখেন এই মাদ্রাসার একটা ছাত্র যাইতেছে, মনে মনে কল্পনা করবেন আল্লাহ যদি চাইতো এই দিনের কাজের জন্য আমাকেও তো নির্বাচিত করতে পারত, আমাকে কেন করে নাই?
এই ছাত্রের দিকে ভালোবাসার নজরে তাকাইবেন, এই কথা মনে করবেন যে আমি যদি কাল কিয়ামতের দিবসে আল্লাহর দরবারে কিছুই নিয়ে যেতে না পারি, তাহলে আল্লাহর রসুলের একটা ওয়ারিসকে আমি ভালোবাসছি। ওলামায়ে কেরামদের দিকে নেকির নজরে তাকাইবেন, এরা সামান্য বস্তু না, এরা সামান্য মানুষ না, এরা আলাদা, যাদেরকে আল্লাহ আলাদা করেছে। মাদ্রাসার যে কোনো প্রয়োজনে মাদ্রাসার মুহতামিম, হেড হুজুর, তাদেরকে যাতে আপনার বাড়িতে যেতে না হয়, আপনি নিজে আসবেন, নিজে এসে হেড হুজুরের কাছে যাবেন, মুফতি হুজুরের কাছে যাবেন, গিয়ে জিজ্ঞেস করবেন, হুজুর আমি গরিব, এই ছাত্রদের কোনো খিদমত আমার উপযুক্ত, গরিব মানুষের উপযুক্ত আছে কিনা না, আপনি বলেন ছোট্ট করে যেটা আমি পারি। নিজ ইচ্ছা মতো এসে নাম লিখাবেন, সেই প্রয়োজনটা পূরণ করবেন। মনে রাখবেন আমার বন্ধুগণ, যদি এই মাদ্রাসায় মতবখে খাওয়ার যে খাওয়ন যেটা বানানো হয় সেটা যদি সাধারণ হয়, নিম্নমানের হয়, মানুষ যেভাবে খাদ্য খায় তার মান থেকে একটু ডাউন হয়, আর আপনি যদি ঘরের ভিতরে বালা মাছ মাংস দিয়ে খাইতেছেন, আপনি বাঁচতে পারবেন না। আল্লাহর রসুল কিয়ামতের দিবসে মিজানে পাল্লার সম্মুখে দাঁড়িয়ে বলবেন, ও আমার উম্মত, যাদেরকে আল্লাহ আমার কাজের জন্য বের করেছিলেন তারা ভালো খাইতে পারে না, তুমি কোন কলিজায় তোমার ঘরের ভিতরে বালা খাবার খাইছো, তাদের খবর নিছো না, বাঁচতে পারবে না। আরেকটা কথা বলি, মাদ্রাসায় যারা হুজুররা শিক্ষা দেয়, আপনার আমার ছেলে মেয়েদেরকে কোরআন শিখাইতেছেন, তাদেরও জীবন আছে, তাদেরও সংসার আছে, তাদেরও ছেলে মেয়ে আছেন, তাদেরকেও শিক্ষা দীক্ষা দিতে হবে, প্রাইভেট পড়াইতে হবে, স্কুল শিক্ষা মাদ্রাসা শিক্ষা দিতে হবে, তারও অনেক খরচ আছে, তারাও সুস্থ হন, তারাও ব্যায়াম হন। বর্তমান যুগে ব্যায়াম হলে কত টাকা লাগে একদিনের জন্য আপনারা সবাই জানেন। হুজুরদের বেতনের মান উন্নত করেন, এলাকার মানুষ তার জন্য আপনারা নিজেই ব্যবস্থা গ্রহণ করুন, তাদের বেতন জানার জন্য কমিটির কাছে চাপ দেন যে হুজুরদের বেতন আপনার আমাদেরকে জানান কত। সেই বেতন দেখে সেই নির্ধারিত বেতনের উপরে কিভাবে আপনারা একটু বাড়াইয়া তাদের জীবনের মান উন্নত করতে পারেন সেটার প্রচেষ্টা নেবেন। যদি না করেন, আমি হাদিস পড়েছিলাম, সাত দল মানুষকে আল্লাহ আরশের ছায়ার নিচে জায়গা দিবে, ব্যাখ্যা করার সময় নাই। সাত দল মানুষকে আল্লাহ তার আরশের ছায়ার নিচের জায়গা দিবে, কিয়ামতের আয়াত পড়েছিলাম লম্বা। সেই কিয়ামতের দিবসে সেই সাত দল মানুষদের মধ্যে সর্বপ্রথম যে মানুষকে আল্লাহ আরশের ছায়ার নিচে জায়গা দিবেন সেই মানুষটা হলো আল ইমামুল আদিল। আল ইমামুল আদিল ভালো শাসক। ভালো শাসককে অনেক লম্বা ব্যাখ্যা, সংক্ষেপে শুনেন, দুই তিন মিনিটের ভিতরে আমার কথাগুলো শেষ করতেছি। আমি শুধুমাত্র লাস্ট কথাটা, যে হাদিসটা পড়েছিলাম সেই হাদিসের সাত দলের কথা না বলে খালি একটা মানুষের কথা বলি, আর এখানের সাথে এই বক্তব্যের সাথে মিলাতে চাই। আল ইমামুল আদিল, ভালো শাসক কে? ন্যায়পরায়ণ শাসক। ওই মানুষ যে তার নিয়ন্ত্রণে থাকা বস্তুগুলোর প্রতি ভালো ব্যবহার রাখে। তাই ভালো শাসক মাদ্রাসার হেড হুজুর বাকি হুজুরদের জন্য, মাদ্রাসার ছাত্রদের জন্য শাসক, মুহতামিম বাকি হুজুরদের জন্য, ছাত্রদের জন্য শাসক। এলাকার মানুষ এই মাদ্রাসার প্রতি প্রয়োজনীয়তা পূরণ করা এবং না করার ব্যাপারে সে দায়িত্ববান। কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, সেই ব্যাপারে সে ইমাম। ঘরের মহিলা তার ঘরের ভিতরে স্বামীর বস্তুর হেফাজত করা, ছেলে মেয়েদেরকে ভালো শিক্ষা দেওয়া, নিজের ইজ্জতের হেফাজত করা, সেখানেই সে শাসক। আল মারআতু রাইয়াতুন ফি বাইতি যাওজিহা। সুতরাং আল ইমামুল আদিল, আপনার সম্মুখে যদি মাদ্রাসার ছাত্ররা কষ্ট পাইতেছে, হুজুররা মাসে বেতন পাইতেছে না, নিম্নমানের বেতন, আর আপনি ভালো জিন্দেগি কাটাইতেছেন, আপনি আল ইমামুল আদিল নন। আল্লাহর কসম, কিয়ামতের দিন আপনি কঠিন সময় আল্লাহর আরশের ছায়ার নিচে আপনার জায়গা হবে না, ফেরেশতারা টাইনা টাইনা বের করে দিবে। হাদিস লম্বা, আমি ব্যাখ্যায় যাব না। আমার বন্ধুগণ, হাত জুড়ে বলতেছি, এই মাদ্রাসাগুলোর দায়িত্ব নেন আপনারা, আহমিয়ত বুঝেন। যেমন ইমামদের বেতন নিম্নমানের, এলাকার মানুষেরা ইমামটা কি খাইবে, কিভাবে বাঁচবে, ছেলে মেয়েদেরকে কিভাবে শিক্ষা দিবে, তার জীবনের মধ্যে কোনো অসুস্থতা আসলে তার ব্যবস্থাটা কিভাবে করবে, কোনো মানুষের কোনো খবর নাই। ছয় হাজার পাঁচ হাজার বেতন আর বড় বড় গফ, সেক্রেটারি প্রেসিডেন্টের বড় বড় মাত, আপনি আল ইমামুল আদিল নন। কিয়ামতের দিবসে আল্লাহর আরশের ছায়ার নিচে আপনার জায়গা নেই। সুতরাং আমার বন্ধুগণ, হাত জুড়ে বলতেছি, দুশ্মনেরা এই মাদ্রাসাগুলোর গুরুত্ব বুঝে, আমরা বন্ধুরা বুঝতেছি না। দুশ্মনেরা বুঝতেছে যে এই মাদ্রাসাগুলো যদি মাহফুজ থাকে, সুরক্ষিত থাকে, তাহলে তাদের কি বিপদ আসে। তাই ওরা এই মাদ্রাসাগুলোর পিছনে পড়ে গেছে। আমরা এই মাদ্রাসাগুলোর গুরুত্ব বুঝতে পারতেছি না। আমরা এই মাদ্রাসার ছাত্রদের দিকে হেয় প্রতিপন্নভাবে আমরা তাকাই, নিম্নমানের চোখ দিয়ে তাদের দিকে তাকাই, বাঁচতে পারবেন না। আমার বন্ধুগণ, একটা মাদ্রাসার ছাত্র মনে করে নেন ওই মাদার ওই বাজারে গেল, একটা সামান কিনতেছে, আর কোনো মানুষ যদি ওই ছাত্রের দিকে অসম্মানী ভাব নিয়ে তাকায়, আর তার মনে যদি এই কথা থাকে ওরা মাদ্রাসায় পড়ে আর কি হবে, অনেক বড় ফতোয়া মুফতি সাহেব এখানে আমি দিতে দিতেছি না। এহানাতুল উলামায়ে কুফরুন, শরিয়া কায়েদ, এহানাতুল উলামায়ে কুফরুন ইন কানা বিসাবাবিল ইলম। এই বাচ্চাকে যদি আপনি অপমানিত করেন শুধু এই জন্য যে সে কোরআন পড়ে, আপনার ঈমান থাকবে না, আপনার ঈমান থাকবে না, তৎক্ষণাৎ ঈমান চলে যাবে। ভয় লাগতেছে তাই ঘুরাইয়া পেঁচাইয়া বললাম, সোজাসুজি বলি নাই। আমার বন্ধুগণ মনে রাখবেন, ওই হুজুররা পিঠের মধ্যে বস্তা নিয়ে সিজনে সুজনে গ্রামে গ্রামে গিয়ে মানুষের কাছে ভিক্ষা করে করে মাদ্রাসাগুলো সুরক্ষা দিতেছেন। মনে রাখবেন, সিজনের টাইমে হুজুররা যদি যান এলাকার মধ্যে আর কোনো মানুষ তাদেরকে দেখে পলায়ন করে আর এই কথা মনে করে এসে গেছে কিছু নেওয়ার জন্য, আল্লাহর কসম আপনি বিপদ মুক্ত নন। আপনি এশাআতে দিন থেকে পলায়ন করতেছেন। যারা এশাআতে দিনের জন্য, এই দিনকে প্রচার করার জন্য যারা মেহনত করতেছে, তাদেরকে আমি হেয় প্রতিপন্ন করতেছেন, আপনি জবাব দিতে হবে। আল ইমামুল আদিল আপনি নন। আল্লাহর কসম, যদি হুজুরদেরকে দেখেন কালেকশনের জন্য আসতেছেন, বাড়ির ভিতর থেকে বেরিয়ে আসবেন, জোরে সালাম করবেন, সম্মান জানাবেন আর বলবেন, হুজুর এই দিনের কাজ আমি করার কথা ছিল, এই দিন সবার, এই কোরআন সবার, আপনারা দায়িত্ব নিয়েছেন আমাদের পক্ষ থেকে, আপনি আমার বাড়িতে আসলেন, আমি সেখানে গিয়ে দেওয়ার কথা ছিল, মেহেরবানি করে বেয়াদবি মাফ করবেন। বাড়িতে আসেন, চা পান, যা ইচ্ছা আপনি আপনি বলুন, খুলে বলুন, আমি আপনার খিদমত করব, আমার অকাত অনুযায়ী বেশি তো দিতে পারবো না, হুজুর সন্তুষ্ট মনে যা দিলাম তা নিয়ে যান, মনে কিছু আনবেন না। কথা বুঝাইতে পারছি আমি? কথা বুঝাইতে পারছি? এটা সব কিতাব থেকে বলতেছি, আর ব্যাখ্যা অনেক লম্বা। এই দিক থেকে আমি যদি যাই, কোথাও কোথাও আক্রমণ করে আমাদের নিম্নমানের ব্যবহারের কারণে কোন জায়গায় কোন জায়গায় আঘাত করে আমি সব দেখিয়ে দিতাম হাদিসের দৃষ্টিতে। কিন্তু আমি মানুষ অসুস্থ, হুজুরের আদেশ পালন করতে এত লম্বা আলোচনা করে না, এত লম্বা কথাও বলি না। আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আমাদেরকে বলার চেয়ে বেশি আমল করার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আরো একবার বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।